মাকেও হারাবে।
সুরজ, তুই শুধু আমার সঙ্গে ওই মায়ের মন্দিরে আয়।
না, তার আগে আপনি আমাকে বলুন, মায়ের নামে ছলনা আপনি কেন করছেন? মা কি সত্যি রাজ রক্ত চায় গুরুদেব?
সুরজ, কে কে বলেছে তোকে সব কথা?
পিতা, ধর্মের বেদিতে দাঁড়িয়ে আপনি রাজনীতির মধ্যে যাবেন না। ভক্তিমতী মীরাবাইয়ের কোনো ক্ষতি করার চেষ্টা আপনি করবেন না, তাহলে
তাহলে কি?
আমাকে আপনি আর খুঁজে পাবেন না।
সুরজ,
আর সারাটা জীবনের জন্য আপনি মাকেও হারাবেন।
সুরজ, নির্বোধ যুবক, ধর্মনীতির মধ্যে রাজনীতির কথা। রানা ভোজ যখন বলিদানের উপর নিষেধাজ্ঞা তুলে দিয়েছে, তাকে তখন বাঁচিয়ে রাখা চলে, কিন্তু কিন্তু মীরাবাই, ওই মীরাবাইকে মরতে হবে। মীরার মৃত্যুতে রুদ্রদেবের শান্তি, তৃপ্তি। ওই মীরাবাই গান গাইতে গাইতে এদিকেই আসছে,
কত নিশি
সঙ্গে কেউ নেই।
পোহাইল
না না, দয়ারাম, এই উপযুক্ত সময় দয়ারাম।
জাগি। মন্দির তোমার জন্য খোলা আছে গিরিধর, এসো এসো তুমি গিরিধর, তুমি এসো।
এসেছি মহারানী, রানার আদেশে এই চরণামৃত আমি দিতে এসেছি।
চরণামৃত
মাধবজির চরণামৃত বৃন্দাবন থেকে এনেছি।
দাও দাও, মাধবজির চরণামৃত রানা পাঠিয়েছে, দাও আমাকে দাও।
এই নিন রানীমা।
না না না, ওই চরণামৃত আপনি খাবেন না রানীমা।
কেন রে অবলা? মাধবজির চরণামৃত আর কেউ নয়, আমার স্বামী রানা আমাকে পাঠিয়েছে।
ওই চরণামৃত রানা পাঠাননি, পাঠিয়েছেন গুরুদেব।
না বলা, রানার আদেশে এই চরণামৃত আমি এনেছি।
আমার কাছে কিছু লুকোতে পারবে না, আমি সব জানি, সব দেখেছি।
কি দেখেছ অবলা?
কি আছে ওই চরণামৃতে?
বিষ।
বিষ অসম্ভব। আমার মাধবজির নামে যে চরণামৃত আমার হাতে এসে পৌঁছেছে, তার মধ্যে কখনো বিষ থাকতে পারে না।
কখনোই না, কারণ রানীর জন্য রানা পাঠিয়েছেন মীরাবাইকে তার ঠাকুরের চরণামৃত খেলে অমঙ্গল দূর হবে, মাও প্রসন্ন হবেন।
কিন্তু আমি জানি ও চরণামৃত নয়, ও বিষ।
আহা অবলা, তুমি বুঝছো না কেন? বীর যদি হবে তাহলে আমি মেজর রানীকে কি ওর অর্ধেকটা দিয়ে আসতাম?
কি বলে দাঁড়াও, তুমি মেজরানীকেও দিয়ে এসেছ,
আমি তো নিজে থেকে দিতে চাইনি মেজর কুমার। আমি চরণামৃতর পাত্র হাতে আসছি, এমন সময় মেজরানী ডেকে বলল, দিদির জন্য যখন চরণামৃত নিয়ে যাচ্ছ ওর অর্ধেকটা আমাকেও দিয়ে যাও।
আর তুমিও তাই।
আমি কিছু বলার আগেই তো মেজরানী ওই চরণামৃতর পাত্র থেকে অর্ধেকটা ঢেলে দিলেন। আমি
তুমি মেজরানীকে বিষ দিয়ে এসেছো?